বিধানসভাতে একটা তথ্য পেশ হচ্ছিল, মাননীয় বললেন প্রায় 3 কোটি মতো স্কলারশিপ দেওয়া হচ্ছে। বলে দিচ্ছেন তিনি, এসটি এসসিদের জন্য হোস্টেল, মাইনরিটিদের জন্য হোস্টেল, এত এত তৈরি করা হয়েছে, প্রায় 601টা নাকি মাইনরিটিদের জন্য হোস্টেল তৈরি করা হয়েছে। প্রায় 100-র আশেপাশে এসটি এসসি সমাজের ছেলে মেয়েদের জন্য হোস্টেল করে দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এই ডেটা তারা দিচ্ছে, বাস্তবিক অর্থে কি সংখ্যালঘু থেকে শুরু করে কি এসটি এসসি, কি আপনার সংখ্যাগুরু পরিবারের সন্তানেরা সরকারের যে ফ্যাসিলিটি দেওয়া দরকার শিক্ষার ক্ষেত্রে, সে থেকে তারা বঞ্চিত হচ্ছে। তাই আমি বলবো, আপনার ছাত্র যুব আছেন যারা, স্টুডেন্ট ফ্রন্টের ব্যানারে আজকে এই প্রোগ্রাম হয়েছে, আপনাদের কাছে অনুরোধ করবো, রাজ্য সরকার সুকৌশলে রাজ্য থেকে প্রায় 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। এর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। এবং সাথে সাথে আমি আমার হুগলি জেলার কথা বলছি, আমি এক ধরনের অসংখ্য উদাহরণ আছে। হুগলি জেলায় হরিপাল ব্লকে এসটি এসসি সমাজের ছেলে মেয়েদের জন্য যে হোস্টেল করা হয়েছে সেটা এখনো বন্ধ আছে, সেটা আমি বিধানসভার মধ্যে উত্থাপন করেছি। আপনাদেরও বলবো, যারা আছেন স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে আপনারা ডেপুটেশন দিন, বারবার বাধ্য করুন হোস্টেল খুলতে। আর আমার ভাঙড় বিধানসভাতে আমি বিধানসভার মধ্যে দিয়েছি, বলেছি, মেনশন করেছি, আবারও বলবো, মাইনরিটি মেয়েদেরকে এম্পাওয়ার করার জন্য, শিক্ষায় এগিয়ে আসার জন্য মাইনরিটি ডিপার্টমেন্টের টাকাতে তৈরি হয়েছে হোস্টেল। আজকে 6 বছর হোস্টেল তৈরি হয়ে বন্ধ হয়ে পড়ে আছে, এখনো মাইনরিটি সমাজের কোনো মহিলারা ওখান থেকে পরিষেবা উপলব্ধ করতে পারছে না। এই হচ্ছে রাজ্য সরকারের দ্বিচারিতা। অনেক কিছু বলছেন, অনেক কিছু করছেন। এবার সংখ্যালঘুদের জন্য অনেক বরাদ্দ হচ্ছে, দলিত ভাইদের জন্য বরাদ্দ হচ্ছে, রাজ্যের বিভিন্ন থেকে বরাদ্দ হচ্ছে, কিন্তু দিনের শেষে রাজ্যের নাগরিক কিন্তু বঞ্চিত হয়ে যাচ্ছে। ঠিক যেভাবে আনিসের বাপ এখন ন্যায় বিচার পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে, প্রত্যেককে আমরা কিছু না কিছু ক্ষেত্রে আমরা বঞ্চিত হচ্ছি। তাই আমি আপনাদের বলবো, মাস্টার সাহেব শেষের দিকে যে প্রস্তাবটা দিয়েছে, অবশ্যই আমি সহমত। আনিস এখন কাদের ছেলে, কোন পার্টির লোক, এইটাই এখন এস্টাবলিশ করার জন্য অনেকে মরিয়া হয়ে গেছে। আমার পার্টি নাকি ওনার পার্টি, এনার পার্টি নাকি ওনার পার্টি, এই নিয়ে এখন মরিয়া হয়ে উঠেছে। আনিস কাদের আইকন, আনিস বাংলার আইকন, এটা ধরে চলা হোক। আনিস আমাদের বাংলার যুব সমাজের আইকন, এটা ধরে চলা হোক। আনিসকে কোনো ক্যাটাগরিতে না ফেলে আসুন, এগিয়ে আসি, আমরাও থাকবো। স্টুডেন্ট ফ্রন্টকে মাস্টার সাহেব বলেছেন, প্রস্তাব দিয়েছেন, আমিও বলছি, আপনারা একটা ন্যাশনাল লেভেলের দরকার স্টেট বা ন্যাশনাল লেভেলের একটা কনফারেন্স করুন, যে শুধু আনিস নয়, সেখানে আমি বলবো আমাদের রাজ্য সহ দেশের যে সমস্ত পোটেনশিয়াল যারা ছিলেন, ফিউচার লিডার হতে হয়ে উঠতেন, সেই তাদেরকে যেভাবে কাউকে সুসাইড করতে বাধ্য করিয়েছে, কাউকে গুম করে দিয়েছে, কাউকে হত্যা করেছে। সকলকে, সকলের পরিবারকে ঐক্যবদ্ধ করে এবং সারা দেশের, প্রয়োজনে দেশের যারা আছেন যুব সমাজের যারা এখন মুখ হয়ে উঠছে, তাদেরকে ঐক্যবদ্ধ করে একটা কনফারেন্স করা হোক, সেখান থেকে কিছু আমাদের ডিসিশন নেওয়া হোক। আমি আপনাদের একটা ছোট্ট বলবো কথা। লোধা শবর জাতির সর্বপ্রথম যিনি চুনি কোটাল, লোধা শবর জাতির, তার অপরাধটা কি ছিল? লোধা শবর জাতির মহিলা, তুমি নামি দামি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, তাকে এমন তাকে র্যাগিংয়ের শিকার হতে হয়েছিল, তিনি সুসাইড করতে বাধ্য হয়েছিলেন। পাপিয়া মান্ডি, তিনি বর্ণবিদ্বেষের শিকার হয়েছেন। কদিন আগে শুনলাম বেহালার দিকে একজন এক শিক্ষককেও। এ হচ্ছে কেন আমাদের সমাজে? এইদিকে আজকে প্রেস কনফারেন্স করে এ বললেন মমতা ব্যানার্জি মহাশয় নবান্ন থেকে যে দলিত, আদিবাসী, মুসলমানদের উপর অত্যাচার বেড়ে যাচ্ছে। ওটা তো আমরা বলবো বিরোধীরা যে অত্যাচার বেড়ে যাচ্ছে, অত্যাচার নিরসনের দায়িত্ব কার? মমতা ব্যানার্জি। ঠিক উল্টো করছে, ঠিক কেন্দ্রের বিজেপি সরকার যেমন করছে, মোদিজির যেটা উত্তর দেওয়ার কথা অন্য কাউকে দিয়ে দিয়াচ্ছে, রেলমন্ত্রী যেটা উত্তর দেওয়ার কথা সেটা খেলমন্ত্রীকে দিয়ে করাচ্ছে, খেলমন্ত্রী যেটা উত্তর দেওয়ার কথা সেটা হচ্ছে ট্রান্সপোর্ট মিনিস্টারকে দিয়ে উত্তর দিয়াচ্ছে।